আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো হাজির হলাম নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি রিঅ্যাকশন দিতে যাচ্ছি শাকিব খানের তাণ্ডব ছবির একটা ট্রেজার, যেটা আসলে দেখলে মনে হবে না যেটা আমাদের বাংলাদেশের ছবি। আর শাকিব খানের ছবি মানে এখন বর্তমানে বাংলাদেশের জন্য সুপার ডুপার হিট। কিছুদিন আগে যেমন বরবাদ ছবিতে মার্কেট কাঁপিয়েছে, আশা করি তাণ্ডব ছবিতে তার থেকে আরো বেশি কাঁপাবে। তার যে ট্রেজার, ট্রেজার দেখলেই মনে হচ্ছে যে ছবিটা আসলে অনেক সুন্দর হবে। বাংলাদেশের ছবি এতটা সুন্দর হবে এটা আমরা কখনো ভাবতেই পারিনি, সেটা কিন্তু শাকিব খান করে দেখিয়েছে। সো এত কথা না বলে চলেন আমরা আগে ট্রেজারটা দেখি, তারপরে কিছু কথা বলবো।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগ
তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি একটা মানুষ যাচ্ছে, হাতে একটা মুকুটের মতো, মানে একটা মাথার মতো কিছু আছে, এটাই মনে হচ্ছে শাকিব খান।
দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক
গাইস, বর্তমানে শাকিব খানের ছবি মানে মার্কেট কাঁপানো, আর তার যে ছবি যখন চলে মানে হাউসফুল থাকে, এতটা মানে এত পরিমাণের ছবি তার চলতেছে মার্কেটে। আর শাকিব খানের ছবি এখন কিন্তু মানে হাই কোয়ালিটি ফুল আর দেখার মতো ছবি হচ্ছে। আগে যে শাকিব খান ছিল তার যে ছবি ছিল তার থেকে এই ছবি মানে আকাশ পাতাল ডিফারেন্স, যেটা দেখলে বোঝা যাচ্ছে আর কি।
রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
আচ্ছা, এই যে মাঙ্কি ম্যানের মুখোশটা পরা, এটাই হচ্ছে শাকিব খান। তো দেখি কি করে।
When I cry, you know why, cause he man
ভাইরে ভাই, লুকটা জাস্ট অসাধারণ। মানে এটা যে শাকিব খানের ফিল্ম ভাই মানা যাচ্ছে না। এই লুকটা জাস্ট অসাধারণ, একদম প্রফেশনাল আকারের যে ফিল্ম আছে সেইগুলোর মতোই। মানে বাংলাদেশের ফিল্ম যে এতটা হাই লেভেলের হবে সেটা আসলে আমরা বাংলাদেশের মানুষ কখনোই ভাবি নাই, সেটা শাকিব খান করে দেখিয়েছে।
হিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। বাড়ি জম হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না।
আচ্ছা, শাকিব খানের ফাইনাল লুক হয়তো থাকবে এই যে বানরের মতো মুখোশ পরা, মানে মাস্কের এই সিস্টেমে কিছু। এটা ট্রেজার, আসলে মূল কাহিনী কি সেটা বলতে পারবো না। হ্যাঁ, আসলে এটা মাঙ্কি ম্যান যেটা মাস্ক পরা, ওইটা হচ্ছে গিয়ে শাকিব খান। তার লুকটা দেখছেন, মানে ভয়ঙ্কর একটা লুক কিন্তু।
যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায় ঝঞ্ঝা উঠে যায় ধ্বংসকারী দানব
আমার মনে হচ্ছে তার এই ফিল্মটা সুপার ডুপার হিট হবে। তার যে অ্যাকশন এবং তার যে এন্ট্রি অসাধারণ।
একজন সে তাণ্ডব।
তাণ্ডবের ট্রেজার এত ভয়ঙ্কর, আর ছবিটা কত ভয়ঙ্কর হবে কে জানে। মানে শাকিব খানের লুক, মানে ফেসের যে লুকটা একদম ভয়ঙ্কর, আর ফিল্মটা মনে হয় অনেক ডেঞ্জারাস হবে যেটা মনে হচ্ছে। তো গাইস, শাকিব খানের এই ফিল্মটা যখন রিলিজ হবে আপনাদের সাথে নিয়ে আবার রিয়াকশন দিব। তো আজকের ভিডিও এতটুকু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।